বোঝো না কিছু? তোর স্যার এত স্মার্ট, এত সুন্দর, হিরে রাইখেও আমি তোর সময় দি তোর লাগে থাকি। তোর তো বোঝা উচিত, তোর স্যারে তো পারে না।
ম্যাডাম আপনি এইভাবে কথা বললেন আমার ভালো লাগতেছে না, আসেন শুয়ে পড়েন।
চল।
কাকা, আপনি আমার বাবার বয়সী, আপনি এই কাজটা কিভাবে করলেন? আপনার একটু লজ্জা করলো না? আমি আপনার আমার বাবার মতো আমি আপনার স্নেহ করি, মায়া করছি, তাই আপনার গ্রাম থেকে আমি এখানে নিয়ে আসছি যে আমার বাবা না, উনি আমার বাবার মতো আমার বাসায় থাকবে। আপনার আচ্ছা শোনো, কিছু লাগবে আজকে?
না, কিছু লাগবে না। আর তুমি অফিসে যাও, তাড়াতাড়ি আইসো আজকে। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, আর তুমি খাওয়া দাওয়া করে নিও, ঠিক আছে?
আচ্ছা, তুমিও ঠিক মতো খাওয়া দাওয়া করে নিও।
আচ্ছা ওকে ওকে, সাবধানে থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ এই কাকা,
আচ্ছা,
হুম,
ব্যাগটা দাও। কি করেন, বাসা থাকেন, বাহিরে কোথাও যাইবেন না। আর দ্বিতীয়ত ওই যে আপনার ম্যাডামে যা চায় এনে দিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা স্যার,
আর কাজ কাম ঠিক মতন করেন, আর ম্যাডাম খেয়াল রেখেন।
আচ্ছা স্যার,
আসি আমি।
তাড়াতাড়ি আইসো।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা স্যার।
এই
ম্যাডাম
তুই ম্যাডাম ম্যাডাম করো লিগে, তোর স্যারে থাকা অবস্থা এমন করো লিগে তুই?
ম্যাডাম আমরা ছাড়া না আমার এক মুহূর্ত ভালো লাগে না।
আরে বুঝছি, কিন্তু তোর স্যারে থাকা অবস্থা তুই এমন করলে তোর কোন সময় ধরা পড়ে যায় খবর আছে?
কিসে ধরা পড়বে ম্যাডাম? আমরা যত ছুঁই না আমার তত ভালো লাগে,
আমারও ভালো লাগে, চল।
ভালো লাগে না এখনই।
হুম চল। হুম ওঠ।
আচ্ছা চলো আসি। ম্যাডাম আপনার ছাড়া আমার এক মুহূর্ত ভালো লাগে না, জানেন? মনে হয় সব সময় আপনার পাশে পাশে থাকি।
আমারও মন চায় সারাদিন তোর সাথে থাকতে।
ভালো মনে না, অনেক মন চায় না, কিন্তু আপনি ভালোবাসেন না আমার।
হ্যাঁ জি।
আপনি কয়দিন কইলাম যে চলেন আমরা যাই গিয়া, টাকা পয়সা সব লয়ে এলাম,
কে? আরে কই যাবো, তুই তো আমার সাথে থাকতেই আসো, তোর তো আমি সময় দিতেই আসি, তুই তো মজাই পাইতে আসো। যা মনে আরো পরে।
কবে যাইবেন? আমি বললাম না স্যারের স্যারের টাকা পয়সা যত আছে, ব্যাংক ব্যালেন্স যত আছে সব কিছু হাতায় নিয়ে চলেন আমাদের চলে যাই।
আরে হবাই জমাইছি, আরো কিছু আনুক, তারপরে আরো বেশি হোক, তারপরে একসাথে যাবো। যাবো।
আচ্ছা ম্যাডাম সত্যি কথা কইবেন, স্যারে যে মজা দেয় তাতে আমি বেশি দিই না, তার জন্য আমার দেন না।
হ্যাঁ হ হুম। তুই বোঝো না কিছু? তোর স্যার এত স্মার্ট, এত সুন্দর, হিরে রাইখেও আমি তোর সময় দি তোর লাগে থাকি। তোর তো বোঝা উচিত, তোর স্যারে তো পারে না।
ম্যাডাম আপনি এইভাবে কথা বললেন আমার ভালো লাগতেছে না, আসেন শুয়ে পড়েন।
চল।
ম্যাডাম আপনার ছাড়া
Tumpa,
তুমি
C C C C C C C,
তুমি অফিসে যাও নাই?
আমি অফিসে গেলে এগুলো দেখতে পারতাম? হ্যাঁ, আমি অফিসে গেলে এগুলো দেখতে পারতাম? C C C C C C, শেষ পর্যন্ত কাজের লোকের সাথে
তুমি বল বসতে আসো।
আমি আমি ভুল বুঝতেছি, আমার ভুল হইতেছে, আমার চোখ অন্ধ। হ্যাঁ, তাহলে এইটাই মনে হইতেছে যে আমি যখন বাসায় না থাকি তুমি কাজের লোকের সাথে এগুলো নোংরামি করো বাসায় বসে আমার বেডরুমে।
আরে না, কি বলতেছো তুমি, বল বসতে।
একদম চুপ, তোমার মুখে এই শব্দটা মানায় না, বুঝতে পারছো? কারণ তোমার মন মানসিকতা নোংরা, তুমি একটা নোংরা মানুষ যার নিয়ে আমি সংসার করতেছি।
দেখো তুমি আমার ভুল বুঝছো না।
তুমি কোনো কথা বলো না বলছি, কোনো কথা বলবো না তুমি। আচ্ছা একটা জিনিস বলো, তোমার আমি কোনো জিনিস অভাব রাখছি? কি দেই না তোমাকে আমি? যখন যা চাইছো তখন তো তোমার দিতেছি, কাপড় চোপড় টাকা পয়সা সোনা গয়না কি দেই না তোমাকে বলো? আমি তোমার কোনো কোনো কিছু অপনত রাখছি? শেষ পর্যন্ত তুমি কাজের লোকের সাথে নোংরা আমার বিছানা বসে
আরে না, ও এই জায়গায় আসছে, ওর সাথে কথা বলতে এসেছিলাম।
কথা বলো কি বিছানা শুয়া? কাজের লোকের সাথে কথা বলে বিছানা শুয়া বলে কেউ?
আরে কই শুইছি, তুমি কি কও?
আমার কি বলত পেয়েছো তুমি? আবার কথা বলে, কই শুইছো মানে? আমি কি দেখছি না তুমি শুইছো?
তুমি এমন করতেছো কেন?
একদম চুপ। ফাজিল, বেয়াদব, অসভ্য মহিলা জানি কোন জায়গার। টাকা আপনি আমার বাবার বয়সী, আপনি এই কাজটা কিভাবে করলেন? আপনার একটু লজ্জা করলো না? আমি আপনার আমার বাবার মতো আমি আপনার স্নেহ করি, মায়া করছি, তাই আপনার গ্রাম থেকে আমি এখানে নিয়ে আসছি যে আমার বাবা না, উনি আমার বাবার মতো আমার বাসায় থাকবে। আপনার কোনো কিছু আমি অভাব দিছি বলেন আপনি? আপনার যখন যা চাইছেন আপনার কাপড় চোপড় টাকা খাওয়া সবই তো আমি দিতেছি, বেতন দিতেছি মাসে। আর আপনি শেষ পর্যন্ত আপনি আমার ওয়াইফের সাথে বিছানার ভিতরে এ ধরনের কাজ করতে পারেন আপনি? আপনার লজ্জা করলো না? C C C C C C C. আপনাদের মতো মানুষদের বুঝছেন কি করা জানেন? জুতার মালা গলায় দিয়ে ঘুরন দরকার, তাহলে আপনার শিক্ষা হয়। বেরোন আমার সংসার থেকে।
দেখো আমার কোনো দোষ,
ভাই তুমি চুপ থাকো একদম।
তুমি এমন করো কেন?
কেমন করতেছি তোমার কিছু মনে হয় না যে কেমন করতেছি? মনে হয় না কিছু? তোমার আমি তালাক দিয়ে দেবো, তোমার মতো মানুষের সংসার করবো না।
কি বলো তুমি এগুলো?
যেটা বলতো এটাই রাইট, কারণ যে নারী তার স্বামী থাকার সাথে কাজের লোকের সাথে, তাও মানে বাবার বয়সী, ও তো উনি তোমার বাবার বয়সী না?
দেখো আমি আই নাই ওর সাথে, ও আমার নিয়ে এসে জোর করে।
তুমি কেন আসছো? কেন তুমি আসছো? বলতেছো উনি তোমায় নিয়ে আসছে, তোমার ইজ্জত সম্মান, তোমার ইজ্জত সম্মান তুমি এভাবে লুড়ে দিয়েছো, আবার বলছো উনি তোমার নিয়ে আসছে। তুমি নিজের এখানে আসো না একবার বলো, নিজের আসো না তুমি?
দেখো আমার জোর করে নিয়ে এসে আমি আসতে।
একদম চুপ, শাক দিয়ে মাছ দেখার চেষ্টা করবে না, বুঝছো? তোমার আমার চেনা হয়ে গেছে, তো তোমার সাথে আমার কন্টিনিউ থাকা হবে না বড় বাসা থেকে। একটা বার চিন্তা করলো না তুমি যে উনি তোমার বাবার বয়সী, তোমার একটা কলজেলা কাঁপলো না? একটা যদি বয়স হইতো, মানে বয়স একটা ব্যবধান থাকতো না যে না হ্যাঁ তোমার বয়সী, তাহলে একটা মানা যাইতো, কিন্তু তোমার বাবার বয়সী, তুমি তো এমন এমন কি মানে তুমি তোমার বাবার সাথে তুমি দ্বিধাবোধ করবে না।
কি বলো এগুলো? ছি ছি ছি।
একদম সাইলেন্ট, বাসা থেকে বেরোতো। তোমার মতো মানুষ আমি এক মিনিট থাকতে না, বেরো বেরো তুমি আমার চোখের সামনে বেরো।
দেখো আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও। আমার ভুল হয়ে গেছে, আমার মাফ।
এই ভুলের কোনো মাপ হয় না, তুমি ভুল করো, তুমি অন্যায় করছো, এমন অন্যায় করছো এগুলো কোনো ক্ষমার যোগ্য নয়। তুমি বেরো বেরো, তুমি জাহান্নামে যাবে, তুমি যাও
দেখো আমি কই যাবো? দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
বাসা থেকে বেরো, বেরো বাসা থেকে। তো বড় ফাজিল আমার বাসার কাজের লোকের সাথে, C C C C C. বাকি আমি তো মানি ব্যাগটা ভুলে ফেলাই গেছিলাম, তাহলে তো আমি জানতেই পারতাম যে এগুলো করতেছে বাসার ভিতরে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, বেয়াদব মহিলা।